আসসালামু আলাইকুম, শুভ সকাল আপুরা ভাইয়ারা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলা একটা মজার কাহিনী। আমি ভাবছি যে বেড়াইতে যাব ঢাকাতে, আমার বোনের বাসা বেড়াইতে যাব। তো মোরগ আনছি, আপা হইলো বারান্দায় রাইখা, ফ্রিজে রাইখা তো খাইতে পারি না, বারান্দায় রাইখা জবো করে খাই। তো এই মোরগটা হইলো জবো করবো ভাবতেছি যে আমার বোনের জন্য নিয়ে যাব জবো করে। এখন দেখি তোমাদের দুলাভাইয়ের সাথে কথা বলতেছি, শব্দ পেয়েছি, তো আমি ভাবতেছি ওনারা বলছি রাইখা দেন। এখন দেখি মুরগিটা ছুটে গেছে, হাত দিয়ে ধরতে গেছি, পরে হইলো নিচে পড়ে গেছে। তো অনেক কষ্ট করে লোকজন নিয়ে আসে, পাঁচতলা থেকে মুরগি পড়ে গেছে। মোরগটা মাশাআল্লাহ অনেক ওজন আছে। তো এই মোরগটা হইলো দোষ সবারই নিয়ে ধইরা আনছি, তো এখন জবো করে একবারে নিয়ে আসছি। এখন এটারে হইলো ছুইলা হয়তো রান্না করবো, না তো রাইখা দেবো। তো সবাই কেমন আছেন, ভালো আছেন কি না কমেন্টে জানাবেন। আর আমি দোয়া করি সবার জন্য, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কি বলবো, ভালো সুস্থ থাকার কথা না। যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে সবাই যে যেভাবে পারেন দাঁড়াবেন, সহযোগিতা করবেন। আর ওনাদেরকে আল্লাহ হেফাজত করুক, শিশুদেরকে আল্লাহ হায়াত দারাজ করুক, ওনাদেরকে আল্লাহ হায়াত রিজিক দিয়ে বাঁচায় রাখুক। বাঁচলে ওনাদের ঘর বাড়ি হবে ইনশাল্লাহ, আগে জীবন বাঁচান ফরজ। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে মুরগিটা সুন্দর করে খাইতে পারি, হজম করতে পারি। অনেক লোকে কষ্ট করে ধইরা দিছে, তাদেরও তো একটা পেরাশন আছে, এখন দিতে গেলে তো রান একটা একটা করে অনেকগুলা লাগবো, অনেকগুলা লোকে হেল্প করছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।